হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দারুণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। সেটা হলো আলুর খাটাই। মানে কি বলবো, এটা পাকিস্তানি একটা রেসিপি। পাকিস্তানি লোক নান রুটি, আলু, নান রুটি, পরাটা, লুচি মানে সব কিছুর সাথে খায়, যেমন সাদা ভাত। তো এটা শুধু পাকিস্তানিরা না, আরবিরাও খায়। যাক, আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি সাবুজ জিরাটা ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজটা দিতে হবে পরিমাণ মতো, বেশি পেঁয়াজ দেওয়া যাবে না। এখানে আমি একটা বড় পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ আমি লম্বা ফালি করে কেটে দিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমার পেঁয়াজটা কিছুক্ষণ রোস্ট করে নিতে হবে, নরম করে নিতে হবে। নরম করে তো যখন পেঁয়াজটা দিয়ে একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে, যে ভাজা ফ্লেভার, তখন আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স অবশ্য এটা আমার স্পাইসি, এর জন্য আমি কমিয়ে দিলাম, বেশি স্পাইসি দেওয়া যাবে না। আলু খাটা এমনি তো টক ঝাল হয়, তবু আমি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স দিলাম। হাঁড়ি মরিচি মানে কাঁচামরিচগুলোও স্পাইসি, তো সবগুলো একসাথে অ্যাড হবে তো এজন্য। তো দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তো আমি লেড়ে চেড়ে টমেটো একটু নরম করে নিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা পাউডার, ভাজা জিরা পাউডার, আর আধা চামচ লাল মরিচ পাউডার। এটাও স্পাইসি, লাল মরিচ পাউডারও স্পাইসি। তো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সামান্য একটু এখন পানি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি আমি টমেটোর পিউরি আধা চামচ পরিমাণ। টমেটোর পিউরি দিতে হবে, কারণ হলুদের পরিবর্তে আমি টমেটো পিউরি ইউজ করলাম, কারণ হলুদ দিব না, এর জন্য সম্পূর্ণ মানে সবজির কালারটা যেন হয়। তো দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা একটু ভুনবো, ভুনে তারপরে আমি যতক্ষণ আমার ফ্লেভার বের হবে ততক্ষণ আমার ভুনতে হবে। তো ভুনে আমি দিয়ে দেবো একটু গরম মশলা।
তো দিয়ে দিলাম আধা টি চামচ গরম মশলা। গরম মশলা পাউডার দিয়ে আমি এখন মশলাটা ভালো করে একটু বুনবো এবং দিয়ে দিব আমি তেঁতুলের টক। আমি বেশ একটু তেঁতুলের টক দিলাম, এটা আমার তেঁতুলের সসটা বানিয়েছিলাম সেটা দিয়েছি, তো যাতে আমার আলুটা একটু টক টক হয়। তো এখন দিয়ে দিলাম সিদ্ধ আলু। আর হ্যাঁ, আলুটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, যাতে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, রান্নার সময় যেন বেশি কুক করতে না হয় আর কি। তো আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ আলু দিয়েই আমি আলুর খাটাই বানাচ্ছি। তো এখন আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে সামান্য একটু পানি দিয়ে, পানি বেশি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিতে হবে। তো সামান্য পানি দিয়ে দেওয়ার উদ্দেশ্য যাতে মশলাগুলো মানে আলুর ভিতরে একটু ঢুকে, এর জন্য। তো সামান্য পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢাকবো, ঢেকে রান্না করব। হ্যাঁ, আমার এই রেসিপিটা সম্পূর্ণ পাকিস্তানি রেসিপি। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন এবং আপনারা বাসা ট্রাই করে এই রেসিপিটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আলু এটা পরোটার সাথে, রুচির সাথে কিংবা নানের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে, খুবই ভালো লাগে। তো সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।